আমরা আমাদের এলাকার যে স্বেচ্ছায় ডিউটি আছে ওইটা সেরে আর কি বাসায় যাচ্ছিলাম। অমত অবস্থায় তখন ভোর পাঁচটা কি সোয়া পাঁচটা বাজে। অমত অবস্থায় আমরা হচ্ছে যে আমাদের যে বাসায় যাবার গলি, ওই গলিতে একটা ব্যাগ দেখতে পাই। আমাদের সন্দেহবশত সন্দেহের কারণে আমরা ব্যাগে হচ্ছে যে প্রথমে লাথি মারি একটা, তখন দেখছি দেখি যে ব্যাগের ভিতরে কিছু আছে। দেন ব্যাগটা চেক করে আমরা ভিতরে প্রায় আঠারোটা এক হাজার টাকার বান্ডিল পাই। আমরা সবাই আর কি তারপরে টাকাটা নিয়ে, আর ও হচ্ছে যে সোনালী কালারের একটা ছোট্ট দুই ইঞ্চির একটা ধাতব গ্লাস পাই।
একটা ইয়েও পেয়েছি আমরা, গ্লাস।
তো ওইটা এখনো চেক করা হয়নি ওইটা কি সোনা না পিতল। আর হচ্ছে আমরা দিয়ে ওইটা প্রপারলি নিয়ে আমরা হচ্ছে যে বোয়ালিয়া থানায় আসি। বোয়ালিয়া থানায় এসে আমরা অফিসার, তারপরে আমাদের যে আর্মি যে কর্মরত আছে ওনার মাধ্যমে আমরা হচ্ছে যে
জেলা ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট
ম্যাজিস্ট্রেটকে আর কি ইনফর্ম করি, যে ম্যাজিস্ট্রেট আসে। তারপরে হচ্ছে যে এখনো আর কি পেপার ওয়ার্ক চলছে, এখনো পেপার ওয়ার্ক শেষ হয়নি। দেন পেপার ওয়ার্ক শেষ করে আমরা এই টাকাটা সরকারি কোষাগারে জমা দিব, তারপরে আমাদেরকে একটা স্লিপ দিবে, দেন আমরা আর কি বাসায় যাবো। এরকম নিয়তে আমরা আছি। সারা রাত জেগে আছি ভাই, অনেক ঘুম আসছে, শরীরটা অনেক ক্লান্ত। আমরা চাচ্ছি পেপার ওয়ার্ক তাড়াতাড়ি শেষ হোক। সুন্দর একটা বিষয় আছে, মানে যেহেতু আঠারোটা বান্ডেল পাই, সাথে আবার হচ্ছে যে ওই ধাতবের ইয়াতে আঠারোটা ছিদ্রর একটা ইয়া আছে।
আঠারোটা।
তো এটা এখন কোনো কোড হতে পারে কিনা আমরা শিওর না ঠিক। এখন স্যাররা আছে, স্যাররা বিষয়টা ইনভেস্টিগেশন করবে।
ভিতরে ভিতরে লেখাও আছে কিছু কিছু।
ভিতরে কিছু লেখাও আছে, তো এখন দেখা যাক ওইটা আর কি, ওইটা পিতল না সোনা এটাও আমরা কনফার্ম না। তো ওইটা স্যাররা দেখবে, দেখে আর কি কি হয় ওটা জানাবে।
আপনার নামটা বলেন। আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ আকাশ আলী, আমি রহমত ইকবাল ডিগ্রি কলেজ নাটোর সিংড়ায় অধ্যয়নরত আছি। আমার পাশে আছে আমার বন্ধু নিতুন, ও হচ্ছে যে বরেন্দ্র ইউনিভার্সিটি অধ্যয়নরত আছে, ও আমার পাশে আছে, ও আমার বন্ধু, ও হচ্ছে রাজশাহী ন্যাশনাল ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছে। আমরা সবাই স্টুডেন্ট। Thank you.